নমস্কার, আশা করি সবাই ভালোই আছেন। আজকে নিয়ে আসলাম আবার নতুন, হ্যাঁ আজকে শুধু নদীর জন্য একটি নতুন টোপ নিয়ে আসলাম। তো দেরি না করে আজকে বেশি সময় নেব না, চলুন ভিডিওটি শুরু করা যাক। তো সবার প্রথমে দেখিয়ে দিচ্ছি কি কি জিনিস নেব। এইখানে দেখুন, এইটা আমার, হ্যাঁ এইটা আমার মিষ্টি চার বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন এই মিষ্টি চার নিয়ে নিয়েছি। আর এখন এর সঙ্গে এই মিষ্টি চার আপনারা মোটামুটি দু চামচ মিষ্টি চার নিয়ে নেবেন। আর এর সঙ্গে আমরা নিয়ে নেব এই যে দেখতে পাচ্ছেন মিষ্টি, হ্যাঁ এখান থেকে আমি অর্ধেক মিষ্টি নিয়ে নেব, প্রয়োজন হলে পরে নেব। তো আমি অর্ধেক মিষ্টি নিয়ে নিয়েছি। আর মিষ্টি আর এই মিষ্টি চার এই দুইটাকে ভালো করে মিলিয়ে নেবেন। হ্যাঁ, আর আজকে যে টোপটি বানাচ্ছি এই টোপটা একমাত্র নদীর জন্যই, নদীতে সবথেকে ভালো কাজ করে, যার জন্য আমি আজকে আপনাদের সামনে এই নদীর, কেন এখন ঠান্ডা পড়ে গেছে, এখন নদীর জন্য নদীতেই সবাই মাছ টাছ ধরতে যাব বেশিরভাগ, যার জন্য আমি নতুন টোপটি বানিয়ে দেখাচ্ছি আজকে। নদীতে সব রকম মাছেই এই টোপ খাবে, একদম নদীর এক নম্বর টোপ বন্ধুরা, দেখতে পাচ্ছেন। তো এরপরে এরপরে এখানে আমরা দেব, হ্যাঁ বন্ধুরা এই যে এখানে আমাদের চিরা রাখা আছে, এখানে আমরা দুই চামচ চিরা দিয়ে দেব। তো আমার কাছে এখন চামচ নেই কাছে, আমি হাত দিয়ে দিয়ে দেব। তো আমি এখানে চিরা দিয়ে দিলাম। তো আপনারা এই টোপটা বানানোর আগে চিরাটা কিছুক্ষণ আগে ভিজিয়ে রাখবেন, তাহলে একটু সুবিধা হবে। এই যে দেখতে পাচ্ছেন আমার চিরা আগে একটু ভিজিয়ে রেখেছিলাম, একদম সফট হয়ে গেছে। আর এগুলোকে খুব সুন্দর করে এটার সাথে মিক্স করতে হবে। আর চিরা একদম ভিজে গেলে পরে খুবই নরম হয়ে যায়, আর এটা মিক্স করতে কোনো অসুবিধা হয় না, খুব সহজে মিক্স করা যায়। এরপরে আমরা যে জিনিস দেব, দেখুন এরপরে আমরা যে জিনিস দেব সেইটা হলো আমাদের নারকেল ডাস। হ্যাঁ, এখানে আমাদের এক চামচ পরিমাণে নারকেল ডাস প্রয়োজন আছে, তো আমরা সেই এক চামচের মতন নারকেল ডাস্ট দিয়ে দেব। আমার কাছে এই যে স্টক আছে, তো আমি এক চামচের মতন দিয়ে দিলাম এইখানে নারকেল ডাস। আর এই নারকেল ডাস আপনারা সহজে পেয়ে যাবেন, যে কোনো বড় দোকানে, এখন তো অনলাইনেও পাওয়া যায়, আশা করি সবাই জানেন। তো আপনারা এই নারকেল ডাস্টটা নিয়ে এসে রাখবেন। এটা খুব ভালো একটি জিনিস, যেটা সব রকম মাছ খেতে পছন্দ করে। আর প্রতিটা জিনিস দিয়ে ভালো করে মিলিয়ে নেবেন। এরপরে আমরা এখানে কি দেব, এরপরে আমরা দেব এখানে আমাদের পাউরুটির গুঁড়ো। যদি আপনাদের কাছে পাউরুটি গুঁড়ো তো সবাই জায়গায় থাকে, আপনারা যদি চান যে পাউরুটি দেবেন না আটা দেবেন হবে, কিন্তু আমি বলবো যে পাউরুটির গুঁড়ো দিয়ে দেবেন। পাউরুটি গুঁড়োটা দিলে পরে খুব ভালো হয়। এই যে আমি দিয়ে দিলাম পাউরুটির গুঁড়ো। আর এই টোপটি খুব সুন্দর একটি টোপ, যেটা নদীতে খুব কাজ করে, সব রকম মাছই এটা হিট হয়। খুব সুন্দর একটি টোপ, দেখতে পাচ্ছেন। এখন টোপটা দেখুন, এখনও আঠালো ভাবটা হয়নি, কেন আমার এইখানে আরও চাই, আমি আরও কিছুটা দেব। দিয়ে এটা আঠালো ভাবটা করতে হবে। আঠালো ভাবটা যখন চলে আসবে আপনার টোপ দেখবেন রেডির পথে। আর এইটার যে একটা সেন্ট বেরোচ্ছে, আপনারা যখন তৈরি করবেন তখন দেখতে পারবেন খুব সুন্দর সেন্ট। হ্যাঁ, খুবই সুন্দর সেন্ট। আর এই টোপ নদীতে খুব সুন্দর কাজ করে, সব রকম মাছ এই টোপে আপনারা খুব সহজে পেয়ে যাবেন। খুব সুন্দর টোপ বন্ধুরা, দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর টোপ। আর এই টোপটা যদি মনে করেন যে আপনাদের একটু আমরা এর ভিতরে একটু আটা দিয়ে বানাবো, কোনো সমস্যা নাই, আপনারা অবশ্যই দিতে পারেন। আর আমি এখানে আর একটা জিনিস দিতে বলবো, যেটা হলো আমাদের ছাতু। হ্যাঁ, আমি দিচ্ছি না, কেন আমি এটা এখন ছাতু দেব না। আমি এইখানে আপনারা পারলে পরে দু চামচ ছাতুও অ্যাড করতে পারেন। দু চামচ ছাতু যদি আপনারা এখানে অ্যাড করেন তাহলে আর একটু বেশি ভালো হবে। তো আমার টোপটা এখনও একটু নরম আছে, আমি আর একটু দিয়ে দিব, দিয়ে করে নিচ্ছি। দেখুন খুব সুন্দর টোপটি হবে বন্ধুরা, আপনারা কল্পনা করতে পারবেন না এত সুন্দর টোপ। আর যে সেন্ট, মাছ খাবেই খাবে। এখনও আমাদের এই যে দেখুন টোপটা, খুব সুন্দর টোপ তৈরি হয়েছে বন্ধুরা। এই যে দেখুন খুবই সুন্দর, নদীর জন্য তো খুব সুন্দর স্পেশাল টোপ একদম। আর আপনারা চেষ্টা করবেন যে এইটা আর একটু আঠালো ভাবটা জানি হয়। এই যে খুব সুন্দর টোপ তৈরি হয়ে গেল আমাদের, দেখতে পাচ্ছেন। এই যে দেখুন, জাস্ট আপনারা এইভাবে নিয়ে বাস দেখুন কত সুন্দর টোপ। তো আশা করি বুঝতেই পেরেছেন যে যে জিনিসগুলো দিয়েছি এর ভিতরে আর একটা জিনিস দেব, সেটা হলো আমাদের ঘি। হ্যাঁ, যে কোনো ভালো ঘি আপনারা এখানে দিয়ে দেবেন। আর ঘি দিয়ে ঘিটা আপনারা মোটামুটি এক চামচের মতন ঘি দেবেন, কিন্তু এখানে মধুটা দেবেন না। কেন আমরা এখানে মিষ্টি দিয়েছি, যার জন্য আমরা এখানে মধু দেব না। তো আশা করি বন্ধুরা ভিডিওটি ভালো লাগবে। আর অবশ্যই যান মাছ ধরতে, মাছ ধরে কমেন্টে জানাবেন যে এই টোপের রেজাল্ট কীরকম হলো। কেন আমি এইভাবে টোপ দিয়েই মাছ ধরি, তারপরে আপনাদের দেখাই। ঠিক আছে বন্ধুরা, আশা করি সবাই ভালো থাকবেন। চলে আসবো পরবর্তী ভিডিও নিয়ে।